সকাল থেকেই তোড়জোড় শুরু হয়ে গেছে, কারণ আজকে আমার মা বাবা আমাকে ন মাসের স্বাদ দেবে। এই কদিন কাছের মানুষগুলোর থেকে অনেক স্বাদ খেয়েছি, আর এটাই লাস্ট স্বাদ খাওয়া, কারণ মা বাবার পর আর তেমন কেউই নেই স্বাদ খাওয়ানোর। এই কদিনে আমার খুব ব্ল্যাক হেডস হয়ে গেছিলো, তাই জন্য আমি একটু ভাবলাম স্কিন কেয়ারও করে নিই। আমার তো কোনো কাজই ছিল না। এদিকে আমার মাসি শাশুড়িরা মিলে সবজি কাটছিল, এইদিকে এক মাসি শাশুড়ি মাছ ভাজছিল, আমার মাও একদিকে রান্না করছিল, এইদিকে দুই দেওর গেম খেলতে বিজি, কেউই বসেছিল না, সবাই কাজ করতে ব্যস্ত ছিল। আর এদিকে আমি নিজেকে নিয়ে একটু ব্যস্ত ছিলাম। আমি আমার মাসতুতো ননদকে বললাম আমাকে একটু আলতা পরিয়ে দে, কিন্তু ও আলতা পরাতে গিয়ে যে এমন কাণ্ড করবে, দেখো কি অবস্থা। এদিকে ওরা বেলুন ফোলাচ্ছিল, বেলুন ফোলাতে ফোলাতে এমন বেলুন ফেটেছে আর ও চমকে গিয়ে পুরো আলতাটাই ছিটকে দিয়েছে। এই নিয়ে আমরা সবাই মিলে হাসাহাসি করছিলাম যে কিরকম চমকে গেছে আর পুরো জামাটাই ওর খারাপ হয়ে গেল, এবার ওই জামাটা আর ও পরতেও পারবে না। তারপর আমার ছোট মাসি শাশুড়ি আমাকে আলতাটা পরিয়ে দিল। অনেক বছর পর আলতা পরলাম, একদম ছোটবেলায় পরতে খুবই ভালো লাগতো, কিন্তু তারপর বড় হওয়ার পর আর পরতে ভালো লাগে না, কারণ জুতো নষ্ট হয়ে যাবে। এদিকে টেবিল সাজানো চলছিল, তারপরে ঘরে গিয়ে দেখলাম আমার বড় রেডি হচ্ছে, আমি তো আগেই রেডি হয়ে গেছি। আর ঘরের অবস্থাটা খুবই খারাপ হয়ে আছে, সাজগোজ করতে করতে এমন অবস্থা হয়েছে। আর আমাকে কেমন লাগছে বলো তোমরা কমেন্টে। এদিকে তো টেবিল সাজানো কমপ্লিট হয়ে গেছে। তো তোমাদেরকে বলে দিই কি কি আছে আজকে। নরকম ভাজা, ভাত, মুগ ডাল, আলু ফুলকপির তরকারি, পুঁই শাকের চচ্চড়ি, মাছ, তারপরে চাটনি, পাঁপড়, পায়েস, নয় রকমের মিষ্টিও ছিল আর নয় রকমের ফলও ছিল, আর দইও ছিল, দইটা ভুলে গেছিলাম বলতে। তো প্রথমে আমার মা আমাকে পায়েস খাইয়ে দিল, তারপরে আশীর্বাদও করে দিল, তারপর ধীরে ধীরে বাবা আশীর্বাদ করলো, তারপর আমার শাশুড়ি মা আমাকে আশীর্বাদ করলো আর পায়েস খাইয়ে দিল। সকাল থেকে সবাই মিলে এত ব্যস্ত মানে রান্না বান্নার দিকে, তো কেউ ভালো মতো সাজতেও পারেনি, কোনো রকমের শাড়ি পরে এসে আমাকে আশীর্বাদ করছিল। তারপর পিসি দিদা আমাকে আশীর্বাদ করে পায়েস খাইয়ে দিল। তারপরে একে একে মাসি শাশুড়িরা, তারপর পিসি শাশুড়ি আর মামি শাশুড়ি সবাই মিলে আমাকে আশীর্বাদ করে পায়েস খাইয়ে দিল।
সবাই তো খুব খুশি হয়ে আছে আর সবাই ওয়েট করে আছে কবে হবে ও।
আর টাইমও তো কম আছে, মানে বেশি দিন টাইমই নেই।
মনের মধ্যে আছে অনেক অনেক আনন্দ, আর তার মধ্যে ভয় ঠিক নয়, একটু টেনশনে আছি যে ও যেন ঠিকঠাকভাবে আসে। তো এই দেখো আমার বর কি দিল আমাকে, আর এটা পুরোই সারপ্রাইজ দিয়েছে, কারণ আমাকে আগে থেকে কিছুই বলে রাখেনি। আমার এই সাধের দিনেই ও কিনতে গেছিল আর আমাকে বলেও যায়নি ঘরে, মানে ও হয়তো নিজেও ঠিক করেনি আগে থেকে, গেছে কিনেছে এসে দিয়ে দিয়েছে। তো আমি একটু চেক করে দেখছিলাম ফটো কেমন আসে। আর এবার থেকে নতুন ফোনেই ভিডিও বানাবো, তাই কোয়ালিটি আরও ভালো হবে আশা করছি। তো শেষমেশ এবার আমি খাওয়া শুরু করেছি। নরকম ভাজা দিয়ে একবারে প্রথমে ভাত মেখে খেয়ে নিলাম, তারপরে যদিও কিছু খেতে পারিনি সেরকম। তো তোমরা আমাকে আশীর্বাদ করো যেন সব কিছু ভালোই ভালোই হয়, আমার সন্তান আর আমি যেন ভালোই ভালোই বাড়ি ফিরতে পারি, ব্যাস এইটুকুই আশীর্বাদ চাই তোমাদের কাছে। তো চলো আজকের মতো এইটুকুই থাক, তাহলে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ টাটা।